এই ভিডিওতে মাধ্যমিক 2025-এর গণিতের সাজেশনের যে তোমাদের সম্পাদ্য রয়েছে, যেখান থেকে তোমাদের 5 নাম্বার আসে, দুটো থাকে, একটি লিখতে হয় অর্থাৎ একটি আঁকতে হয়, তো তার জন্য আমি সাজেশন নিয়ে এসেছি। এর আগে আমি সম্পাদ্য ছাড়াও উপপাদ্য, ত্রিকোণমিতি আমি সাজেশন দিয়েছি, তো সেগুলি পেতে চাইলে নিচে যে লিঙ্ক দেওয়া রয়েছে সেই লিঙ্কে ক্লিক করলে সব পেয়ে যাবে। সম্পাদ্যের জন্য যে সাজেশন রেখেছি তার প্রথমেই হচ্ছে যে অন্তর্বৃত্ত। তোমরা এখানে আমি এখানে 100% লিখে দিচ্ছি, তোমাদের এবছর অন্তর্বৃত্ত থেকে একটি আসবেই, কিন্তু অন্তর্বৃত্তের মধ্যে যে ত্রিভুজের অন্তর্বৃত্ত সেটা কীরকম আসবে, সেটা বিষমবাহু ত্রিভুজ না সমবাহু না সমদ্বিবাহু না সমকোণী, তো সেটা কিন্তু যে কোনো আসতে পারে, ঠিক আছে? তো সেটা যে কোনো আসতে পারে, তোমাদেরকে সবগুলোই তৈরি করে রাখতে হবে। তো অন্তর্বৃত্তর ছবিটা একটু তোমাদের কাছে কঠিন লাগতে পারে, কারণ কি প্রথমে তোমাদেরকে যে ত্রিভুজের কোন ত্রিভুজ আঁকতে হবে সেটা বলে দেবে। এখানে যেমন যে ত্রিভুজের তিনটি মাপ দিয়ে দিয়েছে বাহুর, তো সেই প্রথমে ত্রিভুজের তিনটি বাহু নিয়ে ত্রিভুজটি আঁকতে হবে। এই যে ত্রিভুজটি এঁকেছে, ঠিক আছে, এই ত্রিভুজটি আঁকতে হবে। তারপর কি করতে হবে, অন্তর্বৃত্ত নিয়ম হচ্ছে যে এই যে কোণ রয়েছে সেই কোণটাকে সমদ্বিখণ্ডিত করতে হবে। তো প্রথমে এই যে বি কোণ রয়েছে, বি কোণ টানা হয়েছে, সে মাপ নিয়ে এখানে বসিয়ে আবার এখানে টানা হয়েছে, আবার এখানে বসিয়ে এদিকে টানা হয়েছে, দিয়ে এটা সমদ্বিখণ্ডিত করা হয়েছে। ঠিক সেরকমভাবে সি কোণটাকেও টানা হয়েছে এবং তারপর এইখানটা করে যে এই বিসি বাহুটা রয়েছে, বিসি বাহুটিকে সমদ্বিখণ্ডিত করা হয়েছে, যেমন অর্ধেক বেশি মাপ নিয়ে। তো সেইভাবে যেখানে বিন্দুটা ঠেকেছে সেই জায়গা থেকে এই একটি এই যে ব্যাসার্ধ মাপটা নিয়ে, অর্থাৎ এই যে ব্যাসার্ধ মাপটা নিয়ে বা এই ব্যাসার্ধ মাপটা নিয়ে তখন এই বৃত্তটা আঁকা হয়েছে। তো অনেক সময় অন্তর্বৃত্তের ক্ষেত্রে এটাই সমস্যা হয় যে এই যখন বৃত্তটা আঁকা হয় তখন এই যে প্রান্তগুলো তখন ত্রিভুজের সঙ্গে ঠেকতে চায় না, অর্থাৎ কোনো মাপে ভুল হয়ে থাকে। তো সেগুলো তোমাদের ভালো রকম প্র্যাকটিস করতে হবে। তো যে তোমাদের প্র্যাকটিস করার জিনিসগুলো রয়েছে সেটা হচ্ছে কষে দেখি 11.2, সেখানে থেকে তোমরা যে 1 নাম্বার রয়েছে তিনটি বাহু দৈর্ঘ্য দিয়ে দিয়েছে 7 সেমি, 6 সেমি, 5.5 সেমি। তো আমি বলে রাখি যে তোমাদের কিন্তু সবগুলো প্র্যাকটিস করতে হবে। এখানে কিন্তু এই মাপ হিসাবেই কিন্তু পরীক্ষা আসবে, কোনো সেরকম কোনো ঠিক নেই, অন্য মাপও কিন্তু দিতে পারে, তাই বলে তোমাদের ঘাবড়ে গেলে হবে না। সেটা ভালো পড়বে, দেখবে যে বাহু কয়টি বলেছে এবং কোন বাহু বলেছে। যদি বিষমবাহু ত্রিভুজ হয় তাহলে তিনটি বাহু মাপ দিয়ে দেবে, যদি সমদ্বিবাহু হয় এবং একটি কোণের মাপ দেওয়া হয় তাহলে এই দেখো দুটো বাহু মাপ দিয়েছে এবং একটি কোণ দিয়ে দিয়েছে, এটা বিষমবাহু হবে। আবার এখানটা করে বলেছে দুটি কোণের মাপ দিয়ে দিয়েছে এবং একটি বাহু দিয়ে দিয়েছে, সেভাবে ত্রিভুজ করতে হবে। আবার তারপর বলে 4 নম্বরে একটি সমকোণী ত্রিভুজ, অর্থাৎ যার একটি বাহু 90 ডিগ্রি হবে, ঠিক আছে, এবং বাকি দুটি বাহু যে দৈর্ঘ্য একটা কোণ 90 ডিগ্রি হলো এবং বাকি বাহু দুটো তখন টানতে হবে। তো এগুলো তোমরা প্র্যাকটিস করবে, অন্তর্বৃত্তটাকে ঝেড়ে একদম তোমাদের প্র্যাকটিস করতে হবে, একদম সম্পূর্ণ যতগুলো আছে এখানে অন্তর্বৃত্তের একটি বাদ দিলে হবে না। তারপর সমদ্বিবাহু, আর এখানেও সমদ্বিবাহু রয়েছে এবং সমবাহু রয়েছে, সেটা সমবাহু যে কোনো একটা মাপ দিয়ে প্র্যাকটিস করবে, সমবাহুটা একটু সহজ বেশি হবে। তো বলে রাখি, বারে বারে বলছি যে কিন্তু এই মাপেই কিন্তু আসবে, কোনো গ্যারান্টি নেই, এই মাপগুলো কিন্তু চেঞ্জ হতে পারে, তাই তোমাদেরকে ঘাবড়ে গেলে হবে না, তোমাদের প্রসেসটা ভালো করে শিখতে হবে। যে বিষমবাহু হলে তিনটি বাহু মাপ নিয়ে প্রথমে ত্রিভুজ এঁকে তারপর দুটি কোণ সমদ্বিখণ্ডিত করে, ঠিক আছে, তারপর এখানটা করে এই একটি বাহু সমদ্বিখণ্ডিত করতে হবে, তারপর যে ব্যাসার্ধটা পাওয়া যাবে সেখান থেকে তোমাদেরকে সেই বৃত্তটা আঁকতে হবে। বোঝা গেল? তো অন্তর্বৃত্ত তোমরা ভালো করে প্র্যাকটিস করো, আশা করছি এখান থেকে তোমরা 100% কমন পেয়ে যাবে। এছাড়াও তোমাদেরকে যে তোমরা চাইছো যে না আমাদের কোনো গ্যারান্টি হচ্ছে না বা ভয় লাগছে, তো তোমাদেরকে করার জন্য বলছি যে তোমাদের এই যে সদৃশ্য যে রয়েছে সেগুলো, অর্থাৎ যে রুট 12-র মান নির্ণয়, ঠিক আছে, রুট ডাবলটা ভেঙে কী করেছে এখানটা করে 4 আর 3-এ ভেঙে তারপর করেছে, তো এই ছবিটা দেওয়া রয়েছে। তারপর রুট 21, রুট 15, তো রুট 21টাকে কীভাবে ভাঙা যাবে 7 গুণিত 3 দিয়ে, 15টাকে 5 গুণিত 3 দিয়ে। এইভাবে যে প্রসেসগুলো রয়েছে তোমরা বই দেখতে হবে। এখানে যেমন রুট 23টাকে কীভাবে ভেঙেছে 5 দিয়ে আর দশমিক দিয়ে ভেঙেছে, সেই রকমভাবে তোমাদের যে কোষে দেখি 21 রয়েছে, তো সেখানে এই যে রুট 14, রুট 22, রুট 31, রুট 33, তো এইগুলো যা রয়েছে এগুলোর সাথে সাথে তোমাদের যে কোনো মাপ পছন্দ হবে সেরকম রুট 35-এর মধ্যে যতগুলো প্র্যাকটিস করতে পারবে সেই ছবি আঁকা কিন্তু প্র্যাকটিস করে নাও। এই অন্তর্বৃত্ত এবং এই যে রুটের মান নির্ণয় করে, তো সেইগুলো করতে পারলেই তুমি 100% লিখে রাখো, কমন পাবি। শুধুমাত্র এখানে রুটের মান নির্ণয় করলে হবে না, ঠিক আছে, সেই মাপ নিয়ে একটি বর্গাকার চিত্র অঙ্কন করতে হবে, যেমনটি এখানে যাই হোক, তোমাদের এগুলো করতে হবে প্র্যাকটিস। তো বেশ করে অন্তর্বৃত্তটা প্র্যাকটিস করে নাও এবং এই যে রুটের মান বের করা এবং তারপর সেগুলো দিয়ে যে একটি বর্গক্ষেত্র চিত্র আঁকা, সেগুলো প্র্যাকটিস করে নাও। এখান থেকে তোমরা 100% কমন পেয়ে যাবে।